হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আপনারা আমাকে অনেক কিছু অনেক চ্যালেঞ্জ দিয়েছেন, তো আজকে আরেকটা চ্যালেঞ্জ দিয়েছেন, সেটা হলো মাস্টার কবে উঠবেন ভাই। তাহলে দেখতেই পাচ্ছেন আমার আর একটা স্টার লাগলেই মাস্টার উঠে যাব ভাই। তো দেখতেই পাচ্ছেন আমার স্কোয়াড কিন্তু সরাসরি রাশ দিয়ে দিয়েছে, 3 ম্যাচ কিন্তু আমরা জিতে গেছি, আর ওরা কিন্তু এক ম্যাচে জিতে ফেলেছে। সমস্যা কোনো ব্যাপার না, ওরা আমার স্কোয়াডেই যথেষ্ট, আমি না থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু আমার স্কোয়াডই যথেষ্ট। তো ভাই দেখতেই পাচ্ছ ভাই, ওরা পাগল হয়ে গেছে যখন বলছে আমার একটা স্টার লাগে মাস্টার হতে, আমার ওরা পাগল হয়ে গেছে, কিভাবে যে মারবে ওরাকে, আর সমস্যা নাই। ওরা দেখতে পাচ্ছে কিভাবে রাশ করতেছে। আরে নক হয়ে গেলাম ভাই, ভাই রিভাইভ দেও, রিভাইভ দেও রে ভাই, আর একটা স্টারের জন্য মাস্টার কমপ্লিট হয়ে যাবে, সমস্যা নাই, কোনো ব্যাপার না। আমার একটা ভালো স্কোয়াড আছে, ম্যাচটা রাউন্ডটা ঠকে গেলাম, এই জন্য আর ফুল ভিডিও দেই নাই, সমস্যা নাই। এই যে লাস্ট ম্যাচ, তো ভাই এই রাউন্ডটা হাতছাড়া করা যাবে না, এই রাউন্ডটা জিততেই হবে। যদি না জিততে পারি তাহলে ওরা কিন্তু ফাইট করেই ফেলবে আমাদের সাথে, তার কখনো সুযোগ দেওয়া যাবে না ওদেরকে, এখনই ফাইট শুরু করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন স্কোয়াড কিন্তু কিলটা চুরি করে নিয়েছে, কোনো সমস্যা নেই, কিল একটা একটা চুরি হতেই পারে ভাই, এসব কোনো ব্যাপার নয়। তো দেখতেই পাচ্ছেন ভাই, ওরা কিন্তু লুকায় লুকায় খেলতেছে, আমরা কিন্তু রাশ দিয়ে খেলতেছি, কিন্তু ওরা লুকায় লুকায় খেলতেছে। আমাকে এই ম্যাচটা যেভাবেই হোক বুইয়ে আনতেই হবে, কারণ একটা স্টারের জন্য আমি মাস্টার কমপ্লিট হবে না, আমার একটা স্টার লাগবেই। আর এই ম্যাচটাই আমার বুইয়া চাই, আর কোনো ম্যাচ বুইয়া লাগবে না, আমার এই ম্যাচটাকে বুইয়া লাগতেই হবে, যেভাবেই হোক ভাই এই ম্যাচটা আমাকে বুইয়া লাগবেই। আর দেখতে পাচ্ছেন আমার কাছে দুটো এনিমি চলে এসেছে, একটাকে মারে দিতেই হবে, মরে গেছে আরেকজন, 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 আরে শিট, অবশেষে মাস্টার উঠে গেলাম। সবাই দেখতেই পাচ্ছেন মাস্টারে সব কিছু আপনার সামনে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ স্কোয়াড তোমাদেরকে মাস্টার ওঠার দেওয়ার জন্য। তো ভাই অবশেষে মাস্টার কমপ্লিট হয়ে গেল। যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো আমাদের চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইবার করে বেল বাটনে একটা টিপ দিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।